আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। ডাবল ডিস্ক হাং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নাম্বার করা ডাবল ডিস্ক হাং। এই বাইকটি একদম কম রেটে দিয়ে দিব। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সামনের টায়ার দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগাটটাও একদম নিখুঁত আছে, ফুল ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্ক সহ দুটি শকআপ একদম নিখুঁত। এই প্লেট পর্যন্ত কোম্পানি থেকে দিয়েছে যেটা, সেটা এখন পর্যন্ত আছে। দেখেন, প্রথম মালিকের বাইক হলে যা হয়, একদম হেডলাইটের গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এই জিনিসটাও কিন্তু একদম নিখুঁত আছে। এই সাইডে ভাইজারের স্টিকার পর্যন্ত নিখুঁত আছে দেখেন, এবং অরিজিনাল সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি দেন বাস্তবে দেখেন। বাম্পারটা দেখেন একদম ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকের ইঞ্জিন একদম untouch, engine intact, engine packet. বিশ্বাস না হলে স্ক্রিনশট মেরে যে কোনো একটা মেকারের কাছে নিয়ে যাবেন এই স্ক্রিনশটটা, তখন উনি বলে দিবে যে নাটের অবস্থা বা গ্যাসকেটের অবস্থা বা ইঞ্জিনের কালার দেখেই বুঝতে পারবে যে বাইকটির ইঞ্জিন কেমন আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে সিটটাও কিন্তু দামি সিট বেঁধে দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির নাম্বার সম্পর্কে বলবো, বাইকটির নাম্বার সহ বগুড়ার ল 12 05 03, 12 05 03, ফাইন নাম্বার, ফার্স্ট পার্টির বাইক, এখন পর্যন্ত দ্বিতীয় হাত হয়নি। তো বাইকটির 2 বছরের জন্য কাগজ করা আছে। আমি 25 সাল পর্যন্ত আপডেট করে দিব। 19-এ শেষ হয়ে গেছে, তাহলে 19 থেকে 21 একটা, 21 থেকে 23 একটা, 23 থেকে 25 একটা, এই তিনটা কিস্তি আমি করে দিব। কারণ উনি শুধু চালাইছেই, মানে ব্যবহার করেছে, কিন্তু এগুলো খেয়াল করে না, করে উনি জানেই না, মানে বোঝেই না যে রেনু করতে হয়। তো স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে, আমি কাগজ 25 সাল পর্যন্ত আপডেট করে দিব। তো 25 সাল আপডেট হইলে 8 বছর হয়ে যাবে, আর মাত্র একটা কিস্তি থাকবে 27 সাল পর্যন্ত। তো 27 29 সাল দুইটা কিস্তি দিলে ফুল টাকা হয়ে যাবে, ঠিক আছে। দুইটা কিস্তি দিলে 29 সাল পর্যন্ত ফুল টাকা হয়ে যাবে।
না মানে একটা কিস্তি দেওয়া লাগবে, সরি, মানে রেজিস্ট্রেশন করছে হচ্ছে 17, তাহলে 17 থেকে 27 পর্যন্ত ফুল কাগজ, মানে একটা কিস্তি দিলেই এই বাইকটির ফুল পেমেন্ট হয়ে যাবে, ফুল পেড হয়ে যাবে। তো ব্যাক লাইট থেকে নিয়ে সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। দেখেন পিছনের টায়ারটাও কিন্তু অনেক নতুনের মতোই আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডটাও যদি দেখাই, এই সাইডটাতেও দাগ স্পট নেই, সাইড কভার পর্যন্ত। নিচের পাওদানিগুলো দেখেন, সাইলেন্সারটাও দেখেন একদম ফ্রেশ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদমই ফ্রেশ। আর এই কালারটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, কারণ এই কালারটা বেশি পাওয়া যায় না, কোম্পানি খুবই কম সাপ্লাই দিয়েছে, যার কারণে যার যার কাছে আসে সেটা বিক্রি করতে চায় না। ইঞ্জিনের সাইডটাও দেখেন একদম নিখুঁত, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস, ভাইজার, sticker এবং সিগন্যাল লাইট সব কিছুই দেখাইলাম ওকে আছে কিনা। প্রতিটা অংশ কিন্তু একদম নিখুঁত আছে এবং কোনো ধরনের মার খাওয়া, এক্সিডেন্ট হওয়া বা পড়ে যাওয়া এগুলো হিস্টোরি একদমই কিন্তু নেই। হ্যান্ডেলটাও দেখেন, মিটারে আছে 2900 কিলো, তবে কিলোমিটার কমে দেওয়া আছে, যেটা সত্যি কথা সেটা আপনাকে বলে দিলাম। আমরা এই অবস্থায় পেয়েছি। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম স্মুথ সাউন্ড, সাউন্ডে কোনো ইয়া নেই। আমি নিজে চালাই আসলাম এই বাইকটি, মানে ওয়ান পিস হাঙের জগতে এটা ওয়ান পিস বলবো ইঞ্জিনের দিক থেকে এবং কালারের দিক থেকে। আসলে মানে এক টাকারও খরচ করতে হবে না, এটা আমি শিওর এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি। এই যে কথাগুলো কিন্তু রেকর্ড হয়ে থাকতেছে, ঠিক আছে না? তো শুধু মোবাইল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। বাইকটির দাম মাত্র 1,12,000 টাকা ফিক্সড প্রাইস, 1,12,000 টাকা ফিক্সড প্রাইস।